আমরা এখন আছি বর্তমানে হুসনাবাদ চা বাগান, পিছনে ফেলে আসছি নন্দরানী, এরপরে বিলাসছড়া, না বিলাসছড়া চা বাগান এবং নন্দরানী চা বাগান পিছনে ফেলে আসছি। বর্তমানে আছি হুসনাবাদ। হুসনাবাদের পরেই তো জঙ্গলবাড়ি। এখন এই রাস্তা ধরে আমরা যাব কমলগঞ্জ। এখানে রাস্তায় যাওয়ার পথে অনেক ভাঙা রাস্তা পড়বে, অনেক কাঁচা রাস্তা পড়ব, তারপরে জঙ্গল পড়ব, অনেক অভিজ্ঞতা নিব আজকে। অনেক সুন্দর সুন্দর জায়গা শ্রীমঙ্গলে। এই রাস্তা দিয়া বাইকার খুব কম আসে, বাইকাররা এবং পর্যটক যারা আছে তারা এই রাস্তা দিয়ে আসে না। আসে না বলতে কি চিনেও না, চিনলে তো আসবো। স্থানীয় যারা আছে ওনারাও কম আসে, কারণ এখানে খুব জরুরি কাজ ছাড়া, প্রয়োজন ছাড়া এদিক দিয়ে কেউ আসে না। আমাদের মতো বেকার তো আর নাই সবাই। এখন বামে হচ্ছে জঙ্গলবাড়ি রাস্তা। রাজু দাদা কোথায়? এখন ভাবছিলাম আমরা এখানে চা খাবো, কিন্তু চা খেতে গেলে তো লেট হয়ে যাবে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের বাংলো।